তো দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাটায় শ্যুট আছে। আমরা আজকে আবারও চলে এসেছি শ্যুট করতে। ভিউ পয়েন্টটা দেখুন, আমাদের এই জায়গাটায় শ্যুট আছে।
আরে ভিড় করে this camera নিয়ে।
দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান সব কিছু বলছে কোথা করলে সুবিধা হবে, ক্যামেরার অ্যাঙ্গেল নেওয়া, তার লেগেই সঠিক জায়গায় সিনটা আমাদের করানোর। দেখতেই পাচ্ছেন অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাচ্ছেন আমাদের এই জায়গাটায় সিন হচ্ছে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন এদিকে আসছে অনেকজন ভিডিও দেখতে, আমরা ভিডিও করছি তো এখানে। তাহলে
বেবি তুই বাড়ি গিয়ে আমি যে জামাটা দিয়েছি না, ওই জামা পরে একটা ছবি পাঠাবে। হ্যাঁ
এখানে হিরোইন গেলে এখন ক্লাব রয়েছে।
বলবো, আমি বলবো। হ্যাঁ
বুঝতে পারছেন মেয়ে সাজানো হয়েছে, বোঝা যাচ্ছে তো মেয়ে না ছেলে, কি মনে হয়েছে?
তুমি তো আমাকে কোনো জামা দাওনি। হুম, যা এটা না যা।
তো দেখতেই পাচ্ছেন এখানে ভিডিও করতে করতে একটা মাছ দেখা গেছে, দেখতে দেখুন জুম করে দেখানো হচ্ছে।
এ আমি বগল কাটা পড়ছিলাম।
এখানে দেখতে পাচ্ছেন দুখানা মাছ চলে এসেছে। আমরা ভিডিও করতে করতে দেখতে পাচ্ছি দুখানা মাছ চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন পাচ্ছেন আমাদের এই জায়গাটায় সিনটা চলছিল, এই সিনটা আমাদের এই জায়গায় কমপ্লিট হলো। আবার অন্য জায়গায় আমাদের সিন হবে আশা করছি। এই জায়গাটা আমাদের সিন আর নেই, এই জায়গাটায় কমপ্লিট করে ফেলেছি সিনটা। নেক্সট সিন এই জায়গাটায় আছে আমাদের, ওই জায়গাটায় কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এই জায়গায় চলে এলাম, আমাদের এই জায়গায় সিন আছে। না ছোটকেও নিয়ে যায়। বাইরের সিনটা ছিল সেটা কমপ্লিট হলো, আমাদের এবার বাড়ির ভেতরে সিন আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই রুমটায় সিন আছে, তো রুমের ভেতরে সিন আছে। এবার বাইরের সিনটা কমপ্লিট।
কি জানে তুই? লে ঠিক আছে লে।
এবার আমি কি বলবো ডায়লগ? আমি এসে এ তুমি মাথায় লিখে দিনি গে।
মানে বই ফই রেখে দিলি অনেকে মজা মজা বুঝছো, দিয়ে বই ফই রেখে দিয়ে ঠাপ করে চড়াবি।
এ আমি কি বলবো, এ আমি কি বলবো, এ আমি কি বলবো, কিছু বলবি না?
সব চুরি ছিল কি শালা
আমাদের এই রুমে যে সিনটা ছিল সেই সিনটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। তো আবার আমরা অন্য জায়গায় আমাদের ভিডিও হবে। আমাদের পাপু এখানে রয়েছে, এখানে আমাদের ক্যামেরাম্যান। তো আমাদের এখানে সব সিন কমপ্লিট। তো আমরা আমাদের এখান থেকে আমরা চলে যাচ্ছি, আবার ওই জায়গায় চলে এলাম। তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল। তো এইখানে আমাদের vlog ভিডিও শেষ হচ্ছে, আবার নেক্সট vlog ভিডিও দেখা হচ্ছে।